হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। একটা নতুন সফটওয়্যার নিয়ে আসলাম, যেটাকে আপনারা টেলিকম বলতে পারেন, মোবাইল ব্যাংকিং বলতে পারেন, অথবা এটাকে আর্নিং একটা সফটওয়্যার বলতে পারেন। এটা একটা সফটওয়্যার, এটা মোবাইল অ্যাপস না। চাইলে যদি কারো মোবাইল অ্যাপস প্রয়োজন পড়ে কনভার্ট করে নিতে পারবেন, মানে এটা সব জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। তো সাইটে চলে আসলে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। এখানে আমরা লগ ইন করে নিতে পারবো যদি অলরেডি আমাদের অ্যাকাউন্ট থাকে। যদি অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আমরা রেজিস্টারে ক্লিক করব। দেন এখানে খুব সিম্পলভাবে গ্রাহকরা রেজিস্ট্রেশন করতে পারবে। এর জন্য গ্রাহক একটা নেম দিবে, যেমন আমি একটা নেম দিয়ে দিচ্ছি। এরপরে এখানে আমরা একটা নাম্বার দিব, গ্রাহকের নাম্বার দিবে, তো এখানে আমরা একটা নাম্বার দিয়ে দিলাম। এরপরে এখানে পাসওয়ার্ড দিতে হবে, যে পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করতে হবে। এর জন্য আমরা একটা সিম্পল পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি অ্যান্ড রেজিস্টার বাটনে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছি রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। তো যেই নাম্বার দিলাম এবং পাসওয়ার্ড দিলাম ওটা দিয়ে আমরা এখানে লগ ইন করে নেব। এরপর আমরা সেই পাসওয়ার্ডটা দিয়ে দেব অ্যান্ড লগ ইনে ক্লিক করে দেব। দেখতে পারবো আমাদের অ্যাকাউন্টটা নন ভেরিফাইড। এখন অ্যাকাউন্টটা ভেরিফাইড করতে হবে। তো ভেরিফাইড করার জন্য এখানে দেখতেও পাচ্ছি লেভেল not assign, কোনো লেভেলও দেওয়া হয় নাই অ্যান্ড ভেরিফাইডও না। তো ভেরিফাই করার জন্য আমরা নন ভেরিফাইতে ক্লিক করব। দেন এখানে অ্যাডমিনের নাম্বার থাকবে, অ্যাডমিনের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। দেন যদি অ্যাডমিন বলে যে আপনার ব্যালেন্সে টাকা অ্যাড করতে হবে, এত করে টাকা অ্যাড করলে অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে যাবে, সেক্ষেত্রে অ্যাড মানিতে ক্লিক করে এরপরে অ্যাড মানির একটা অপশনে চলে আসবে। এখানে তারা বিকাশ নগদ রকেট নাম্বার দিয়ে দিবে। এই বিকাশ নগদ রকেটে টাকা পাঠিয়ে দেন কয় টাকা পাঠিয়েছি সেই অ্যামাউন্টটা দিব। দেন অ্যাডে অ্যাড মানিতে ক্লিক করব। দেন এখানে ট্রানজ্যাকশন আইডি দিব এবং সাবমিট রিকোয়েস্ট দিব, তাহলে তাদের কাছে চলে যাবে, অথবা এটা অটো অ্যাড মানি সিস্টেমও অ্যাড করে রাখা যাবে, দেন অটোমেটিক টাকাটা অ্যাড হয়ে যাবে। এরপর এখানে অ্যাড মানি হিস্টোরিতে গিয়ে আমরা হিস্টোরিগুলো দেখতে পারবো অ্যান্ড হোমে চলে আসবো। দেন টাকা পাঠানোর সাথে সাথে তারা এই অ্যাকাউন্টটা ভেরিফাই করে দিবে। ভেরিফাই করলে কী রকমের দেখাবে সেটা আমি একটু পরে দেখাচ্ছি, একটু ওয়েট। আচ্ছা, অ্যাডমিনের কাছে বললে দেন অ্যাডমিন এটা ভেরিফিকেশন করে দিবে। দেন ভেরিফিকেশন করলে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। দেখতে পারবো আমাদের এখানে ভেরিফাইড হয়ে গেছে। এবং তার কাছ থেকে যদি কোনো লেভেল নিন, যেমন retailer, sub admin, D G M dealer, তারপরে হাউস এজেন্ট, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, এরকম যদি কোনো লেভেল নেন সেক্ষেত্রে অ্যাডমিনকে বলবেন, দেন ওনারা এটা অ্যাসাইন করে দিবে। অ্যান্ড এখানে আমরা কিভাবে কি ম্যানেজ করবো এর জন্য আমরা ক্লিক টু ব্যালেন্স চেকে ক্লিক করব, দেন এখানে আমাদের ব্যালেন্সটা দেখতে পারবো। এরপরে অ্যাড মানিতে ক্লিক করে আমরা অ্যাড মানি করতে পারবো। ড্রাইভ ট্রানজ্যাকশনে গিয়ে আমরা যে ড্রাইভ অফারগুলো নেব সে ট্রানজ্যাকশনের হিস্ট্রিগুলো আমরা দেখতে পারবো। সেন্ড মানিতে গিয়ে আমরা আমাদের যে ক্লায়েন্ট আছে বা এই সফটওয়্যার যারা ইউজ করে তাদের যদি টাকা লাগে দেন সেন্ড মানি করেও টাকা দেওয়া যাবে। রিচার্জে গিয়ে আমরা অল অপারেটরে রিচার্জ করতে পারবো। দেন ড্রাইভে গিয়ে আমরা ড্রাইভ অফারগুলো নিতে পারবো। ফ্রি ফায়ারে গিয়ে আমরা ফ্রি ফায়ার টপ আপ মানে যে ডায়মন্ডগুলো আইডিতে নেওয়ার প্রয়োজন পড়ে যদি কোনো উইকলি মান্থলি, তো সেগুলো আমরা এখানে গিয়ে দেখতে পারবো যে কি কি ই আছে এবং কত প্রাইস। তো এটা সিলেক্ট করে দেন এখানে প্রাইসটা চলে আসবে। রিকোয়েস্ট এখানে ইউজ ফ্রি ফায়ার আইডিটা দিব অ্যান্ড রিকোয়েস্ট টপ আপে ক্লিক করলে রিকোয়েস্ট চলে যাবে অ্যান্ড ওটা কমপ্লিট হলে ওখানে স্ট্যাটাসে দেখতে পারবো কমপ্লিট। দেন এরপর হচ্ছে রেফার। রেফারে গিয়ে আমরা আমাদের যে ক্লায়েন্ট তাদের রেফার করতে পারবো যে কতজন ক্লায়েন্টকে আমরা রেফার করেছি, ক্লায়েন্টের যে নাম্বারটা ওটা দিয়ে আমরা রেফার করতে পারবো। দেন অ্যাড ক্লায়েন্ট, অ্যাড ক্লায়েন্টে গিয়ে আমরা আমাদের ক্লায়েন্ট অ্যাড করতে পারবো। অ্যাড ক্লায়েন্টে ক্লিক করব, দেন ক্লায়েন্ট অ্যাড হয়ে যাবে। এরপরে মোবাইল ব্যাংকিং, মোবাইল ব্যাংকিংয়ে গিয়ে আমরা বিকাশ নগদ রকেটের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে পারবো। দেন এখানে কিছু চার্জ হয়তো ধার্য করা থাকতে পারে, অ্যাডমিন যেটা রাখবে আর কি, যে হাজারকে পনেরো টাকা রাখতে পারে অথবা বিশ টাকাও রাখতে পারে চার্জ, ট্রান্সফার চার্জ আর কি, অথবা দশ টাকাও রাখতে পারে। আর হচ্ছে এখানে পে বিল, পে বিলে গিয়ে অল অল বিদ্যুৎ বিল বা অন্যান্য বিষয়ের বিলগুলো আমরা পরিশোধ করতে পারবো। এরপর হচ্ছে প্রোফাইল, প্রোফাইলে গিয়ে আমাদের ইনফরমেশনগুলো আপডেট করতে পারবো। সেভিংসে গিয়ে আমরা সেভিংস করে রাখতে পারবো, দেন পরবর্তীতে উইথড্র করতে পারবো। এরপর হচ্ছে নোটিশ, নোটিশে গিয়ে অ্যাডমিন কি নোটিশ দিয়েছে সেগুলো আমরা এখানে দেখতে পারবো। এরপর হচ্ছে মাই ইউজারে গিয়ে যে ইউজারগুলো আমরা অ্যাড করবো সেগুলো এখানে আমরা দেখতে পারবো। এরপর হচ্ছে আর্নিং, আর্নিংয়ে গিয়ে আমরা আর্নিং করতে পারবো। দেন কিছু প্রশ্নের উত্তর দিয়ে, যেমন আমি যদি টু প্লাস টু কত, দেন আমি ফোর লিখলাম অ্যান্ড সাবমিট, এক টাকা আমাদের ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। এরকমের অ্যাডমিন যে প্রশ্নগুলো রাখবে ওগুলো দিয়ে আমরা আর্নিং করতে পারবো। দেন দুই টাকা অ্যাড হয়ে গেল। ব্যাংক ট্রান্সফারে গিয়ে ব্যাংকে অল ব্যাংকে আমরা টাকা ট্রান্সফার করতে পারবো। দেন লগ আউটে ক্লিক করে আমরা লগ আউট করে নিতে পারবো। ওকে, এটাই ছিল ইউজার অ্যাপ্লিকেশন বা বলতে পারেন সফটওয়্যার। যাদের এই সফটওয়্যার লাগবেও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।